আমরা এখন আছি ভাঙাকুটিতে, মহারাষ্ট্র ব্যাংকের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে আসছে সেই রাস্তা দিয়েই আমরা জাস্ট এক মিনিটের মধ্যেই এখানে এসে পৌঁছালাম বাইকে করে। খুবই কাছে, জিটি রোড থেকে দুশো মিটারের মধ্যে। এইখানেই এটা দেখতে পাচ্ছেন বারো ফুট রাস্তা। এই বারো ফুট রাস্তার আগে পর্যন্ত ওইদিকে পিচ রাস্তা আছে, পিচ রাস্তা থেকে বারো ফুট রাস্তা ঢুকে আসছে। এখানেই একটা আটষট্টি ফুট ফ্রন্ট দিয়ে দু কাঠা জায়গা বিক্রি আছে। আটষট্টি ফুট ফ্রন্ট, পিছনের ডেপথ একটু কম আছে আর জায়গাটা একটু তিন কোনা, সেই হিসাবে জায়গাটার দামও কম রাখা হয়েছে। জিটি রোড থেকে এত কাছে খুবই কম দামে জায়গাটাকে রাখা হয়েছে। বাস্তু করা আছে, বাড়ির প্ল্যান পর্যন্ত করা আছে। জায়গাটা শুরু হচ্ছে এইখান থেকে। পিছন দিকে দেখতে পাচ্ছেন একটা পিলার দেওয়া আছে, আর এই দিকে একটা পিলার দেওয়া আছে, যেখানে গরুটাকে দেখতে পাচ্ছেন ওই তার পাশ পর্যন্তই একটা পিলার আছে, দেখতে পাচ্ছেন হয়তো ছোট একটা পিলার। এই অবধি জায়গাটা আটষট্টি ফুট ফ্রন্ট। বেশিরভাগ জায়গাটাই মাটি ভরাট করা আছে, রাস্তার লেভেলে করা আছে, বাস্তু করা আছে, প্ল্যান করা আছে, লোন হয়ে যাবে, ইমিডিয়েটলি আপনি বাড়ি শুরু করতে পারবেন। আর চারদিকের পরিবেশও দেখতে পাচ্ছেন যথেষ্ট ভালো। এই যে এখানে দেখতে পাচ্ছেন জোকা ক্যাফে, আমরা এখন আছি জিটি রোডের ওপরে। এইদিকে আড্ডা রেস্টুরেন্ট চলে যাচ্ছে, আর এদিকে আছে দমকল অফিস। আর এইখানে মহারাষ্ট্র ব্যাংকের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে যাচ্ছে, এই পিচ রাস্তা থেকে গিয়েই আমাদেরকে ডান দিকে টার্ন নিতে হচ্ছে, মানে জিটি রোড থেকে খুবই কাছে জায়গাটা। যদি কিনতে আগ্রহী হন যোগাযোগ করুন।